জবা গাছে কুঁড়ি ফুলে ভরে যাবে মাত্র 7 দিনে। গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের চেহারা বিবর্ণ হয়ে গেছে, গাছের গ্রোথ একেবারে থমকে গেছে, ফুল আসছে না। আজকে মাত্র 7 দিনের মধ্যে এরকম রেজাল্ট পেতে অবশ্যই এই খাবারটি প্রয়োগ করতে হবে বর্ষা সিজনে জবা গাছে। আজ আমি শেয়ার করেছি মাত্র 7 দিনে কিভাবে বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল ফোটাবে এই জবা গাছে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। ছাদ বাগানে জবা গাছ থাকলে আজকের খাবারটি প্রয়োগ করো। জবা গাছকে ভালো রাখতে গেলে সাধারণ কয়েকটি টিপস ফলো করতে হবে। 1 নম্বর, টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে, অর্থাৎ জল যাতে জমতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। 2 নম্বর, এই যে পচা ফুল গাছে থেকে তুলে ফেলে দিতে হবে। 3 নম্বর, নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। আর 4 নম্বর, 10 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। 5 নম্বরে বলবো আদর্শ খাবার। এখানে বর্ষার সিজনে আমি কি খাবার প্রয়োগ করছি তোমরা লক্ষ্য করো। এই যে খাবারটি নিয়েছি এটি হলো নিমখোল। নিমখোল কিন্তু গাছের জন্য এই বর্ষার সিজনে ভীষণ ভীষণ উপকারী। নিমখোল মাটির জীবাণু যেমন মুক্ত করে, তেমনি কেন্ন, কেঁচো, পিঁপড়ের উপদ্রবকেও রক্ষা করে দেয় এই বর্ষা সিজনে। নিমখোলের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 10-26-26। এখানে আমি প্রত্যেকটি জবা গাছের জন্য খাবারটি নিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে একেবারে এইভাবে মিক্সড করে নিচ্ছি সমস্ত খাবারগুলো। তো এখানে 10-26-26 দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি লাল পটাশ। তোমাদের রেশিওটা একটু বুঝে নাও, প্রত্যেকটি টবের জন্য হাফ চামচ আর নিমখোল হবে 2 চামচ। তারপরে আমি দিয়ে দিচ্ছি এপসম সল্ট। এপসম সল্ট গাছের পাতা যেমন চকচকে সবুজ রাখে, তেমনি শিকড়কে অনেক বেশি মজবুত করে। এছাড়াও 10-26-26-এ আছে পটাশিয়াম, ফসফরাস আর নাইট্রোজেন। আর এখানে নিমখোলের পরিমাণটা আর একটু বেশি করে দিলাম। আর লাল পটাশে আমরা জানি প্রচুর পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করে। তো এই যে মিশ্র সারটি আমি তৈরি করলাম, এটি গাছের জন্য আদর্শ। এটি আমরা যে কোনো ফুল গাছে প্রয়োগ করতে পারি, আর জবা গাছের জন্য এটি আদর্শ খাবার। বন্ধুরা, খুবই কম মূল্যে এই খাবারটি বাজার থেকে পেয়ে যাবে। এই মিশ্র সারটি তৈরি করে গাছে প্রয়োগ করলে মাত্র 7 দিনের মধ্যে কুঁড়িতে ভরে যাবে এবং গাছের চেহারার তুমি নতুন পরিবর্তন লক্ষ্য করতে পারবে। একদম সহজভাবে এই খাবারটি প্রয়োগ করতে পারো। যেদিন বৃষ্টি হবে না সেদিন এই মিশ্র সারটি তৈরি করে প্রত্যেকটি টবে এইভাবে 1 চামচ করে দিয়ে দেবে। মাটি খুঁড়বে না বর্ষার সময়ে, কারণ শিকড় ওপরের দিকে উঠে আসে। মাটি খুঁড়লে শিকড়ের ওপরে এফেক্ট পড়বে। বর্ষা সিজনে এই খাবারটি প্রয়োগ করার 7 দিন পরে তুমি কমেন্ট করে জানাবে, হ্যাঁ দিদি সত্যি দারুণ রেজাল্ট এসছে। আমি দেখেই অবাক হয়ে গেছি, মাত্র 5 থেকে 7 দিন পরে জবা গাছের চেহারা সম্পূর্ণ পাল্টে গেছে।
অনেকেরই প্রশ্ন থাকবে, জৈব খাবার কি এই সময়ে প্রয়োগ করা যাবে? এই মুহূর্তে তোমরা লিকুইড ফার্টিলাইজার ছাড়া কোনো রকম কঠিন জৈব খাবার প্রয়োগ করতে পারবে না, এতে কিন্তু গাছের প্রচুর পরিমাণে ক্ষতি হবে, ফাঙ্গাস লেগে যাবে। প্রথমে বললাম যে সাধারণ কয়েকটি টিপস ফলো করো আর বর্ষার সিজনে এই খাবারটি প্রয়োগ করো। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার জবা গাছের নতুন পরিবর্তন তুমি লক্ষ্য করবে। বন্ধুরা, এখানে জবা গাছের টবের মাটি তোমরা লক্ষ্য করো, প্রচুর বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির সময়ে দেখো টবের মাটি ঠিক এরকম আছে। অবশ্যই আমাদের জবা গাছ যখন প্রতিস্থাপন করব তখন আদর্শ মাটি প্রস্তুত করে নিয়ে জবা গাছ প্রতিস্থাপন করলে আমাদের আর এই সমস্যা থাকে না। 5 থেকে 7 দিন টানা বৃষ্টির পরে যখন রোদ্দুর উঠছে তখন দেখবে গাছ ঝিমিয়ে পড়ছে, মরে যাচ্ছে। অনেকেই আমাকে কমেন্ট করে সেটি জানাচ্ছ, তার জন্য বলবো তোমরা হাফ লিটার জল নেবে, তার মধ্যে 1 ml মতো হাইড্রোজেন পারক্সাইড দেবে এবং 1 চামচ হিউমিক অ্যাসিড দেবে, দিয়ে লিকুইড তৈরি করে গাছের গোড়াতে দেবে। অবশ্যই বিকাল টাইমে দেবে, পরন্ত বিকালবেলা। এইটা করলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা বা ঝিমিয়ে পড়ার সম্ভাবনা থাকবে না। দ্বিতীয়ত, এই সময় দেখবে পোকার উপদ্রব ভীষণভাবে হচ্ছে, তার জন্য এভাবে কীটনাশক স্প্রে করতে পারো। তোমরা কীটনাশকের মধ্যে নিম তেল, সুপার সোনাটা, কনফিডর এগুলো ব্যবহার করতে পারো। আর যদি মনে করো ঘরে তৈরি কীটনাশক আমি তৈরি করব, সেক্ষেত্রে আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, তোমরা একটু ফলো করে নিও। 10 দিন অন্তর অবশ্যই তোমরা ফাঙ্গিসাইড স্প্রে করবে। ফাঙ্গিসাইড যদি ঘরে না থাকে তাহলে গুঁড়ো হলুদের সঙ্গে একটু নিম পাতা ভালো করে ফুটিয়ে নিয়ে তোমরা স্প্রে করবে, দেখবে ভালো রেজাল্ট আসবে। যদি কাঁচা হলুদ থাকে সেটিও ব্যবহার করতে পারো, তাহলে ফাঙ্গাস লাগার সম্ভাবনা অনেক অংশে কমে যায়। গুঁড়ো হলুদের থেকে কাঁচা হলুদে খুব ভালো কাজ করে। প্রথমে খাবার প্রয়োগ করেছি, তারপরে 5 দিন পরে ফাঙ্গিসাইড স্প্রে করছি। এবার চলো আমি মোটামুটি এক সপ্তাহ পরের রেজাল্ট তোমাদের কাছে শেয়ার করি। সেই জবা গাছের পরিবর্তনটা তোমরা লক্ষ্য করতে পারছো? গাছের পাতা দেখো, শুধু গাছের পাতা দেখলেই মন ভরে যাচ্ছে, কি অসাধারণ হয়েছে এই খাবার প্রয়োগ করার পরে। বন্ধুরা, আশা করছি তোমার ছাদ বাগানের প্রত্যেকটি জবা গাছে কুঁড়িতে ভরে যাবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, আবার আসবো গাছ সংক্রান্ত নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।